ইতালির ভেনিসে এসিএস ভেনিস বাংলা স্কুলের যাত্রা শুরু। শিক্ষা জাতির মেরুদণ্ড। প্রবাসের মাটিতে নিজ মাতৃভাষাকে প্রসারিত করতে ইতালির ভেনিসে যাত্রা শুরু করল এসিএস ভেনিস বাংলা স্কুল। আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের পাঠানো প্রতিবেদনের সঙ্গে আছি আমি ইয়াসমিন আক্তার।
ভেনিসে অবস্থানরত যে সকল বাচ্চারা বাংলা জানে না বা এখানে জন্মগ্রহণ করছে তাদের জন্য এসিএস ভেনিস বাংলা স্কুলের শুভযাত্রাকে সুস্বাগত জানাচ্ছি ভেনিস থেকে, ভেনিস বাংলা স্কুলের পক্ষ থেকে। ধন্যবাদ।
একত্রে এই স্কুলটি পরিচালনা করার জন্য সরার ভাই এবং আমরা দায়িত্ব নিয়েছি।
পর্যটন ও জলকন্যা খ্যাত নগরী ইতালির ভেনিস। এই শহরে বসবাস করছে প্রায় 25,000 বাংলাদেশি। চাকুরি ও ব্যবসায় নিয়োজিত ভেনিসে বসবাসরত বাংলাদেশিরা অনেকেই বসবাস করছেন পরিবার নিয়ে। প্রবাসে বেড়ে ওঠা ও জন্ম নেওয়া ছোট ছোট ছেলে মেয়েদের নিজ ভাষার শিক্ষার জন্য 18 বছর পূর্বে গড়ে উঠেছে ভেনিসের মেস্ত্রে এলাকায় ভেনিস বাংলা স্কুল। এই ভেনিস শহরে বাংলাদেশি পরিবার বৃদ্ধি পাওয়ায় শিশুদের মাঝে বাংলা শিক্ষা প্রসারে মারঘেরা এলাকায় চলতি মাসের 3 তারিখে উদ্বোধন হয়ে গেল এসিএস ভেনিস বাংলা স্কুল। এই প্রথমবারের মতো উন্মুক্ত খোলা আকাশের নিচে মনোরম পরিবেশে পাঠদান চালু করল স্কুল কর্তৃপক্ষ। সভাপতি ভেনিস বাংলা স্কুলের সৈয়দ কামরুল সারওয়ার জানান, আবহাওয়া অনুকূলে না থাকলে স্কুল কক্ষে চলে শিক্ষাদান। সভাপতি এসিএস ভেনিস বাংলা স্কুলের মোশাররফ হোসেন জানান, প্রবাসের মাটিতে নিজ মাতৃভাষা শিক্ষা নিতে পেরে খুশি বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকরাও তাদের সন্তানদের প্রবাসের মাটিতে বাংলা শিক্ষা দিতে পেরে।
স্বরবর্ণ শিখছি আর আমার থেকে অনেক পছন্দ করি। আমরা স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ শিখতেছি আর আমরা অনেক জিনিসপত্র শিখতেছি।
আমি স্বরবর্ণ শিখতেছি।
স্বরবর্ণ?
জি, আবার কবিতাও মুখস্থ হইতাছে।
স্কুলে 1 2 শেখায়, পরে কাব্যলীলা শেখায়, পরে অঙ্ক শেখায়, অনেক কিছু শেখায়।
বাংলা ভাষা ভালো করে ওরা শিখতে পারে, দেশে গিয়ে বলতে পারে কথা, এই জন্যই আমাদের আর কি প্রচেষ্টা।
প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত চলবে এসিএস ভেনিস বাংলা স্কুলের কার্যক্রম। প্রবাসের মাটিতে এগিয়ে যাবে বাংলা ভাষার, এটাই সকলের প্রত্যাশা।
আমার অনেক ভালো লাগছে আর আমার অনেক নতুন বন্ধু হয়েছে।
যে আমি ভেনিস বাংলা স্কুলের টিচার। তো আমাদের মার্গারা ওটা হলো মেস্ত্রিতে, আর এখানে হলো মার্গারাতে আর একটা নতুন করে এসিএস ভেনিস বাংলা স্কুল খোলা হয়েছে, যাতে এই এলাকায় যে বাচ্চাগুলো থাকে যাতে তারা তাদের মাতৃভাষা আমাদের বাংলা ভাষা জানি কথা বলতে পারে, এ প্রচেষ্টায় আমরা এই স্কুল।